আরজিকরের ঘটনার আবহে রাজ্যে আবারও ধর্ষণ করে খুনের ঘটনা। জয়নগরের মহিষবাড়ি এলাকায় 9 বছরের নাবালিকাকে ধর্ষণ এবং খুনের অভিযোগ উঠেছে। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে স্থানীয় এলাকায়। ইতিমধ্যে এই ঘটনায় এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। জানা যায়, শুক্রবার বিকেল থেকে নিখোঁজ থাকার পর রাতে এলাকারই এক মাঠ থেকে ওই নাবালিকার মৃতদেহ উদ্ধার করা হয়। মৃতের পরিবার সূত্রের খবর, ওই নাবালিকা চতুর্থ শ্রেণীর ছাত্রী। শুক্রবার দুপুরে একা একাই টিউশন পড়তে গিয়েছিলেন নাবালিকা। বিকেলে ফেরার সময় স্থানীয় বাজারে বাবার সঙ্গে দেখাও করে সে। তারপর সেখান থেকে বেরিয়ে আর বাড়ি ফেরেনি। খোঁজ না পেয়ে নাবালিকার খোঁজ শুরু করে পরিবার। অবশেষে রাতে এলাকার মাঠ থেকে নাবালিকার মৃতদেহ উদ্ধার হয়। এলাকার খবর ছড়িয়ে পড়তেই দফায় দফায় অভিযুক্তের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। তীব্র ক্ষোভ দেখানো হয় পুলিশের বিরুদ্ধে। উত্তেজিত জনতা শনিবার সকালে মহিষবাণী থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায়। নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে ভাঙচুর চালানো হয় থানাতে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হয় র্যাফও, কিন্তু জনতার ক্ষোভের মুখে পিছু হটতে বাধ্য হয় তারাও। পাল্টা কাঁদানে গ্যাসের শেল ছোঁড়া হয় পুলিশের তরফে। তবে ঘটনা এক যুবককে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, তাকে জেরা করা হচ্ছে পুলিশের তরফে। জানা যায়, নাবালিকাকে খুঁজে না পেয়ে প্রথমে মহিষবাড়ি থানায় গিয়েছিলেন পরিবার। সেখান থেকে তাদের জয়নগর থানায় অভিযোগ দায়ের করতে বলা হয়। রাতে পুলিশ সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করে। সেখানে দেখা যায় এক যুবক সাইকেলে করে নাবালিকাকে নিয়ে যাচ্ছেন। তাকে গ্রেফতার করে নাবালিকার দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। তবে অভিযুক্তের চরম শাস্তির দাবিতে ইতিমধ্যে উত্তপ্ত হয়ে উঠেছে জয়নগর থানা এলাকা। অভিযুক্ত যুবককে মেডিকেল পরীক্ষা করানো হয়। ঘটনাস্থলে জয়নগরের সাংসদ প্রতিমা মণ্ডল গেলে তাকে ঘিরে বিক্ষোভ ও জুতো দেখানো হয়। ঘটনাস্থলে আসেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। তিনি গ্রামের মধ্যে ঢোকার চেষ্টা করলে পুলিশ তাকে বাধা দেন। পুলিশের সঙ্গে বচসাও হয় তার। তারপর তিনি মাটিতে বসে পড়েন। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। জয়নগরের হাসপাতালে দুপুরে নাবালিকার দেহের সুরতহাল report তৈরির প্রক্রিয়া চলছিল। বাইরে উত্তেজিত জনতার ভিড়, ছিলেন অগ্নিমিত্রারাও। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে হাসপাতালের বাইরে। আর ঠিক সেই সময় জয়নগরের সাংসদ হাসপাতালের সামনে পৌঁছন। প্রতিমা সংবাদ মাধ্যমকে জানান, তিনি মৃত নাবালিকার বাবা মায়ের সঙ্গে কথা বলতে চান, কিন্তু অগ্নিমিত্রের সঙ্গে বচসা এবং বিজেপি সমর্থকদের বিক্ষোভের জেরে হাসপাতালের বাইরে অপেক্ষা করতে হয় তাকে। শুক্রবার রাতের ওই ঘটনা পুলিশ ইতিমধ্যে গ্রেফতার করেছে একজনকে। শনিবার সকালে ঘটনাস্থল থেকে বারুইপুর জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি জানিয়েছেন, অভিযুক্ত খুনের কথা স্বীকার করে নিয়েছেন। তবে ধর্ষণের যে অভিযোগ উঠেছে তা খতিয়ে দেখা হচ্ছে। ওই অভিযোগ স্বীকার করেননি ধৃত যুবক। ঘটনাস্থলে পৌঁছেছিলেন সিপিএম নেত্রী মীনাক্ষীও।
আমাদের একটাই দাবি, বডি প্রিজার্ভ করা হবে, বডিকে প্রিজার্ভ করা হবে। বাচ্চাটিকে খুন করা হয়েছে, তার ধর্ষণ হয়েছে কি ধর্ষণ হয়নি, কিভাবে খুন হয়েছে, এই পশ্চিমবঙ্গ পুলিশের ওপর আমাদের ভরসা নেই। আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি কি হচ্ছে। আমরা চাই দ্বিতীয় নিউট্রাল অর্গানাইজেশন থেকে পোস্টমর্টম হোক, বডি প্রিজার্ভ করা হোক, এটা আমরা চাই।
জয়নগর থেকে বাবলু প্রামাণিকের report, channel 24x7।